আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পর আমাদের পুরনো পানগা বাসাটায় ঘুরতে গেলাম সবাই মিলে। সবাই বলতে আম্মু, আমি আর রায়ান। তো দিনটা খুবই ভালো লেগেছিল। বিকেল দিকে আম্মু বলল চলো আজকে আমরা একটু আমাদের পুরনো বাড়িটায় পানগাতে একটু ঘুরে আসি। তো ওখানে গেলাম ঘুরতে। তো জায়গাটা এত সুন্দর, আমাদের বাড়ির সামনেই একটা বিশাল রোডও রয়েছে, রোডটা অসম অনেক সুন্দর। তো এখানে একটা ফুচকার দোকান ছিল, মামাটার ঝালমুড়ি ফুচকা খুবই ফেমাস, তো উনি বানিয়ে দিচ্ছিল। রায়ান অনেক বলতেছিল যে আম্মু আমি ঝালমুড়ি খাবো, তাই ভাবলাম যে রায়ানের জন্য মামার থেকে ঝালমুড়ি নেওয়া যাক। খুবই মজার ঝালমুড়িটা, যদিও আমি খাই নাই, আমার ঝালমুড়ি খেতে বেশ একটা ভালো লাগে না। তো ঝালমুড়ি খাওয়ার পরে আমাদের বাড়ি থেকে বের হয়ে সে রোডটার মধ্যে আসলাম, হাঁটাহাঁটি করলাম, খুবই ভালো লাগতেছিল। আম্মু আর আমি হাঁটতেছিলাম, আর এখান দিয়ে রায়ান বসে বসে মুড়ি খাচ্ছিল। আসলে জায়গাটা এত সুন্দর বলার বাহিরে, বিশাল একটা রোড, হাঁটার খুব সুন্দর একটা স্পেস বলার বাহিরে। আমি মানে এই জায়গাটা গেলেই খুব এনজয় করি, এই রোডটার রোডটা একটু হাঁটাহাঁটি করি, আমার কাছে খুব ভালো লাগে। এদিক দিয়ে সন্ধ্যা দিয়ে, যেহেতু আজকে ছুটির দিন, সবাই বের হয়েছে, ফুচকা ঝালমুড়ি যে যা পারছে খাচ্ছে, ঘুরছে, অনেকেই বাইক রাইড করছে। আসলে দেখতেছি ছুটির দিনগুলোতে সবাই এখানে আসে ঘোরাফেরা করতে, খুব ভালোই লাগে, জায়গাটা খুব সুন্দর। সামনে একটা নদী আছে, তো এখানে দাঁড়ালে এত ভালো একটা ফিলিংস লাগে বলার বাইরে। এই যে এখন অনেকে হাঁটতেছে, তো আমিও হাঁটতেছিলাম আর শ্যুট করতেছিলাম, দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল, হাঁটাহাঁটি করতেছিলাম। তো এখন একটু ওয়েট করতেছিলাম রায়ানের জন্য, ও ঝালমুড়ি খাচ্ছিলো এখানে বসে বসে। আমার আসলে ঝালমুড়ি ফুচকা এখন কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই আমি রায়ানকে বললাম তুমি খাও আর আমি আর তোমার নানু ভাই একটু হাঁটাহাঁটি করি। তো আম্মু আর আমি এখানে হাঁটতেছিলাম আর দেখতেছিলাম সবাই এখানে আসছে ঘুরতে। তারপরে ওই ভাইরাল মামা বলতে পারেন, এখানে উনি ফুচকা আর ঝালমুড়ি বিক্রি করে, সবাই এখানে বসে খাচ্ছে। রায়ানকেও এখানে বসে খাওয়াচ্ছি। আসলে ভুটমরিচ দিয়ে দিয়েছিল ঝালমুড়ির মধ্যে, ঝালমুড়িটা প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, তারপরেও খাচ্ছিল। তারপর আমরা এখানে আবার চলে আসলাম নান আর গ্রিল খেতে, জজমোল্লা হোটেলে, খুবই নাম করা। তো এখানকার হোটেলের খাবারগুলো অসম্ভব মজার। তো আম্মু আর আমি ওয়েট করতেছিলাম, অলরেডি আমাদের খাবার চলে আসছে, নান আর শিক। তো আমাদের খাওয়া শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। আসলে এই দিনটা খুব এনজয় করলাম, ভালো লাগলো। আম্মু আমি রায়ান মিলে খুব ঘুরলাম, খুব মজা করলাম।